নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বাংলা নয় শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি শুক্র, সিংহ রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি চন্দ্র, মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, সকাল আটটা সতেরো মিনিট পর্যন্ত। আজকে থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, রাত আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য এই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে দুপুর দুটো নয় থেকে তিনটে একান্ন মিনিট পর্যন্ত। তারপর আরও একটি অশুভ সময় রয়েছে, যেটি সময় হচ্ছে দুপুর তিনটে বাহান্ন থেকে সন্ধ্যা ছটা একুশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা সাত থেকে সকাল ছটা সাতান্ন মিনিট পর্যন্ত, তারপর সকাল দশটা চব্বিশ থেকে বেলা বারোটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর রাত বারোটা আটচল্লিশ থেকে রাত তিনটে এক মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা মধ্যম প্রকার রয়েছে, তবে দক্ষিণ দিকে নিষেধ। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো আজকে বলবো প্রলোভনে কিন্তু পা দেবেন না, নাহলে লোভে কোনো লোভে পা দিলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে, প্রলোভনে ক্ষতি। তো আজকে এটা একটু মাথায় রাখবেন। বাকি ওভারঅল দিন কিন্তু আপনার খুব ভালো রয়েছে, আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে আপনি লটারি কাটতে পারেন, আজকে ইনভেস্টমেন্ট করুন, চোখ মুজে, কোনো অসুবিধা নেই। আজকে ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। আজকে কিন্তু আপনি আপনার ধার দেওয়ার টাকা ফেরত পাবেন। মোট কথা আজকে আপনি আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা খুবই ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো খুবই ভালো দিন আজকে। অবশ্যই আপনারা খুব সুন্দর দিন কিন্তু কাটাতে পারবেন, কোনো বাধা বিঘ্ন নেই। আজকে কিন্তু বলবো যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, যারা প্রেম করতে চাইছিলেন, কাউকে ভালোবাসেন, আজ প্রপোজ করতে পারেন। আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, কাউকে দেখে আপনার ভালো লেগে যেতে পারে। খুব ভালো দিন রয়েছে প্রেম ভালোবাসা করার জন্য। এরপরে আসছি পেশাগত দিক থেকে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, মিলেমিশে খুব সুন্দর দিন কেটে যাবে, কোনো অসুবিধা নেই। আজকে বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, আপনাদের বলবো অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন। আজকে কিন্তু কর্মের দিকটা খুব ভালো রয়েছে, নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো মানে চান্স রয়েছে আজকে, খুব ভালো দিন আজকে চাকরি বাকরি পাওয়ার জন্য। তো অবশ্যই বলবো সকাল থেকে দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন। আজকে কিন্তু আপনাদের মান সম্মান বৃদ্ধি, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অবশ্যই আজকের দিনটিকে কোনোভাবে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে আজকে। অবশ্যই বলবো আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি রোমান্টিক দিন কাটাবেন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। তো আজকে আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে বলবো আজকে যারা প্রেশারের রুগী রয়েছেন, হাই ব্লাড প্রেশার এ ধরনের রোগ, উচ্চচাপ, রক্ত বৃদ্ধি যাদের রোগ রয়েছে, ব্লাড প্রেশার, আপনারা আপনাদের সঠিক টাইমে ঠিকঠাক ওষুধগুলো খাবেন, ডাক্তার দেখাবেন। আপনাদের কিন্তু হঠাৎ করে ব্লাড প্রেশারের একটা বৃদ্ধির হয়ে যাওয়ার একটা সমস্যা রয়েছে হঠাৎ করে। তো সেদিকটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বাকি শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে যাদের এই ধরনের সমস্যা নেই। বৃষরাশির অন্যান্য জাতকের জাতক জাতিকাদের জন্য বলছি। এছাড়া বলবো যে আজকে আপনার আর্থিক দিকটা খুব ভালোই থাকবে, ওইদিকে চিন্তার কোনো কারণ নেই। ব্যবসায়ীদের জন্য ভালো দিন আজকে। পারিবারিক দিকটা খুব ভালো থাকছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, চিন্তার কোনো কারণ নেই। এদিকে যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু দিন একেবারেই খারাপ, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে আজ, কিন্তু সমস্যা রয়েছে, সাবধানে থাকতে হবে। মান সম্মান হানি হতে পারে, আজকে বদনাম চলে আসতে পারে, ঝগড়া ঝামেলা হয়ে যেতে পারে। তো সেই জন্য আজকে একটু দূরে থাকুন। আজকের দিনটা কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য নয়। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে কাটবে কর্মক্ষেত্রে। মান সম্মান বৃদ্ধি হবে, পদোন্নতির সম্ভাবনা, আজকে কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, আপনার খুব ভালো দিন কাটবে আজকে। আজকে বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, কাজ খুঁজছেন, আপনাদের বলবো আজকে অবশ্যই দিনটিকে নষ্ট করবেন না। আজকের দিন খুব ভালো রয়েছে কর্মের জন্য। নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না। আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে একটু সমস্যা হতে পারে, ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই বলবো সাবধানে থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার নিজের কোনো ভুলের জন্যে মন খারাপ হতে পারে, দুঃখ পেতে পারেন, মনে খেদ থাকতে পারে, অনুশোচনা হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তো অবশ্যই বলবো সাবধানে থাকুন, নিজের কাজ নিজে করুন, যাতে পরবর্তীকালে খুব সাবধানে করুন যাতে সমস্যা না আসে, নিজেকে যাতে দুঃখিত না হতে হয়। তো বাকি শরীর স্বাস্থ্য বলবো মধ্যম প্রকার থাকছে। আর্থিক দিকটা ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিক থেকে আপনি আজ সমৃদ্ধশালী থাকবেন। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন আজকে। পারিবারিক দিকটা ভালো রয়েছে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন বাধা রয়েছে, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রে দিন মোটামুটি রয়েছে, তো দেখে শুনে আজকে দিন কাটাতে হবে কিন্তু। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে একটা শান্তিপূর্ণ দিন আপনি কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু মানে তর্ক বিতর্ক মানে এইগুলো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মনোমালিন্যতা, ঝগড়া ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যারা প্রেম ভালোবাসা করছেন একটু সাবধানে থাকবেন, দূরে থাকবেন। প্রচুর বাধা বিঘ্ন কিন্তু আজকে রয়েছে। আজকের দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই সাবধানে থাকুন, দূরে থাকুন, ভালো থাকুন। আজকে বলবো বাকি শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট আপনি করতে পারবেন। আর যারা ব্যবসায়ী রয়েছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে। কর্মের দিকটা বলবো, যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে আজকে কর্মক্ষেত্রে। আপনাদের মান সম্মান বৃদ্ধি, পদোন্নতি এসবগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। আজকে আপনাদের জন্য কাজের জন্য কিন্তু খুব ভালো দিন, তাই দিনটিকে নষ্ট করবেন না। চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে, তাই সকাল থেকে দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। দাম্পত্য জীবনটা গণ্ডগোল দেখা যাচ্ছে, আজকে কিন্তু সমস্যা হতে পারে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্কে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো, যারা আজকে যারা বিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনা যারা করছেন বা টিচাররা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু দিন ভালো রয়েছে। পড়াশোনার মধ্যে দিয়ে আজকে আপনাদের দিন কাটবে। কর্মক্ষেত্রের মধ্যম প্রকার দিন, মোটামুটি দিন ভালোই কেটে যাবে, চিন্তার কোনো তেমন কারণ নেই। তবে সাবধানে থাকবেন, তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন, তাহলে কিন্তু দিন আপনার ভালোই চলে যাবে। যারা প্রেম ভালোবাসা করছেন, দিন মধ্যম প্রকার রয়েছে, মধ্যম প্রকার ভালো। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, চিন্তার কোনো কারণে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু মধ্যম প্রকার ভালো। আশা করা যাচ্ছে একটা শান্তিপূর্ণ দিন আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালী, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আর্থিক দিকটা একেবারেই ভালো দেখাচ্ছে না। আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না কোনোভাবে, ব্যবসায়ীদের জন্য কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকে কাউকে টাকা পয়সা ধার দিতে যাবেন না কিন্তু, নাহলে কিন্তু টাকা পয়সা ডুবে যাবে, ফেরত পাবেন না। তো সেই জন্য সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকে কিন্তু মানে কারোর উপরে প্রভাব বিস্তার করতে যাবেন না, কাউকে মানে কি মানে ভয় দেখাবেন না, শাসাবেন না, এগুলো কিন্তু করতে যাবেন না, নাহলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা হতে পারে।
তো আজকে পরিবারে একটা অশান্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, সাবধানে থাকতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে। যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য দিন খুব ভালো রয়েছে। আজকে বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করছেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন, তাই কাজের জন্য চেষ্টা করুন। নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলো দিন ভালো রয়েছে, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে খুব সুন্দর দিন কাটাতে পারবেন। আজকে আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে ওভারঅল দিন আপনার ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনাদের আপনাদের রোগ জ্বালা থেকে আজকে মুক্তি পাবেন, আরাম পাবেন। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, ব্যবসাদের জন্য কিন্তু খুব ভালো দিন। পরিবারে পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আজকে চিন্তার কোনো কারণ নেই। আজকের দিনটা আপনাদের প্রেম ভালোবাসা করার জন্য। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনেও আজকে প্রেম আসবে, খুব ভালো দিন কিন্তু আজকে আপনাদের কাটবে। তো আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, মধ্যম প্রকার দিন আপনাদের রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি রোমান্টিক দিন কাটাবেন। আজকে আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আপনাদের জন্য সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে রূপালী এবং সাদা, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে হঠাৎ করে অতিরিক্ত টেনশনের কারণে মাথা ব্যথা কিন্তু হতে পারে আজকে। কর্মক্ষেত্রে দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, কাজের চাপ বৃদ্ধি হতে পারে। নিজের কাজ নিজে করুন, সাবধানে থাকুন যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়। নিজের মাথা ঠান্ডা রাখুন, অতিরিক্ত চিন্তাভাবনা কিন্তু করবেন না। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। আর্থিক দিকটা কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। টাকা পয়সা বিভিন্ন দিক থেকে আসবে, আপনি লটারি কাটতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজকে আপনাদের দিন কিন্তু খুব ভালোই কাটবে মোটামুটি, চিন্তার কোনো কারণে একটা শান্তিপূর্ণ দিন কিন্তু কেটে যাবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর আপনার জন্য এবং বাদামি এবং ধূসর হচ্ছে আপনাদের জন্য সৌভাগ্যশালী রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আজকে আপনার দিন মোটামুটি ভালোই কাটবে। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে ভালোবাসা পাবেন, কোনো উপকার অবশ্যই আজকে কিন্তু পেতে পারেন, এরকমই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন রয়েছে, কিন্তু পরিবারে একটু অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সাবধানে কিন্তু থাকতে হবে। বাকি যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে যারা রয়েছেন, বিভিন্ন চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে।
বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে আপনাদের দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে আপনার জন্য সোনালী এবং কমলা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু প্রেমে একটু বাধা বিঘ্ন রয়েছে, তো সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনাদের কিন্তু রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, সাবধানে কিন্তু ইনভেস্টমেন্ট না করাই ভালো। আজ কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আর্থিক ক্ষতির একটু সম্ভাবনা রয়েছে, ব্যবসায়ীদের জন্য বলবো একটু সাবধানে কিন্তু থাকতে হবে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ কিন্তু আপনাদের দিন খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, দিন খুব ভালো রয়েছে। তবে যারা চাকরি বাকরি করছেন আপনাদের জন্য অবশ্যই দিন ভালো এবং বেকার ছেলে মেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। আজকে দিনটা খুব ভালো রয়েছে কর্মের জন্য, নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য খুব ভালো দিন। তাই অবশ্যই সকাল থেকে দিনটিকে নষ্ট করবেন না, চেষ্টা করুন কাজের জন্য, অবশ্যই সফলতা আপনারা পাবেন। আজকে দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপা মানে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু শরীর স্বাস্থ্য আপনার মধ্যম প্রকার রয়েছে। আজকে আর্থিক দিকটা খুব ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তো ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসাদের জন্য দিন ভালো রয়েছে। পারিবারিক দিকটা ভালোই দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে। আজকে হঠাৎ প্রাপ্তির একটা টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা ভালোই দেখা যাচ্ছে। তাই আজকে লটারি কাটুন, আজকে কিন্তু দিন মোটামুটি ভালোই রয়েছে। আশা করা যাচ্ছে পাওয়ার সম্ভাবনা রয়েছে, কেউ না কেউ তো পাবেনই কুম্ভ রাশির, কারণ আজকে একটা হঠাৎ প্রাপ্তির যোগ আজকে কিন্তু দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে। আজকে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন মধ্যম প্রকার রয়েছে। পারিবারিক দিকটা আজকে কিন্তু খুবই ভালো রয়েছে। আর বিবাহিত পুরুষ মহিলা যারা রয়েছেন অবশ্যই বলবো আপনাদের দিন কিন্তু আজকে খুব ভালো রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে আজকে রোমান্টিক দিন আজকে কাটবে, প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে আপনার দিন কিন্তু কেটে যাবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে অবশ্যই কিন্তু একটু চিন্তার মধ্যে একটু আপনার দিন কাটতে পারে। তো সেই জন্য একটু মাথা ঠান্ডা রাখবেন, অতিরিক্ত আলফাল চিন্তা করবেন না। এমনি আপনার কিন্তু দিন কর্মক্ষেত্রে খুব ভালো কাটবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি প্রশংসিত হবেন, আপনার কাজের জন্য আপনার পদোন্নতি হওয়ার কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। তাই অতিরিক্ত চিন্তা ভাবনা কিন্তু করবেন না। দিন আপনার ভালো রয়েছে। বেকার ছেলে মেয়েদের জন্য বলবো কাজের আজকে পাওয়ার ভালো সম্ভাবনা, নতুন চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে বেশি চিন্তাভাবনা করার প্রয়োজন নেই।
তো আর্থিক দিকটা ভালোই রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিন কিন্তু ভালো রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার। তবে যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনাদেরই দিন, প্রেম ভালোবাসা করার জন্য দিন, খুব ভালো দিন আপনারা মিলেমিশে কাটাতে পারবেন। আজকে অবশ্যই আপনি কাউকে যদি ভালোবাসেন তো আজকে প্রপোজ করতে পারেন, দিন খুব ভালো রয়েছে। আজকে আপনাদের জীবনেও প্রেম আসবে যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন, খুব ভালো দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একদম চরম দিন আজকে, অবশ্যই খুব ভালো দিন। আজকের দিন আপনাদের জন্য পাগল করার দিন। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছাবেন। সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন, তাই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।